নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিশ্চয় কলার থোড় আর চিকেনের ঠ্যাং আর চামড়া দিয়ে হনে দারুণ স্বাদের একটা রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো শুরু করে দিই। তো সবার প্রথমে আমরা থোরটা কাটিয়ে নিব। এতটা আমার থোর লাগবে না, কিছুটা কাটিয়ে নিব, এতটা হলে হয়ে যাবে। এভাবে সুতাগুলা আমরা ছাড়াই নিব, এটাকে এভাবে পিস করবো। তো আমার থোরগুলা কাটা হয়ে গেলে ইনকা উনুনখান আমরা ধরাই নিব। তো সবার প্রথমে আমরা কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা লাল লাল করে ভাজি নিব। পেঁয়াজগুলা আমার লাল লাল ভাজা হয়ে গেলে ইনকা দিব হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, আর দিব হচ্ছে আদা বাটা। আদা রসুন দিয়ে মানে কিছুক্ষণ আমরা নাড়িয়ে নিয়ে ইনকা এখন দিব হচ্ছে জিরা বাটা আর শুকনা লঙ্কা বাটা, দিব সামান্য নুন, দিব সামান্য হলুদ গুঁড়া। আমার মশলা কষা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে পোলট্রির পাগলা, আর দিব হচ্ছে থোরগিলা। এখন ভালো করে আমরা কষিয়ে নিব, একসঙ্গে অনেকক্ষণ ধরে আমরা কষিয়ে নিব।
দিয়ে দিম হচ্ছে স্বাদ মতো নুন। আমরা চিকেনের পা আর হচ্ছে থোরগিলা দিয়ে মানে মিনিমাম অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে। তো বন্ধুগুলা, তোমরা যদি এরকম তৈরি করেন, বাড়ি বাড়িতে বানান, তো অবশ্যই তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু কষিয়ে নেবেন। আর আমার এরকম নতুন নতুন রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার কষা হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব চিকেনের চামড়াগুলা। চিকেনের চামড়াগুলা দিয়ে মানে অনেকক্ষণ ধরে আবার কষিয়ে নিব, কিন্তু ওই সময় আমরা যদি চিকেনের চামড়া দিই না তাহলে কিন্তু গলি গেলে হয়, পরে দিবা হবে। তো আমার কষা নেওয়া হয়ে গেলে, একদম কষা নেওয়া কমপ্লিট হয়ে গেলে কি সুন্দর কালার চলে আসিয়া। এই সময় আমরা দিব জল, অল্প জল দিব। যে যেরকম ঝোল খাবেন সেরকম জল দিবেন। আমার তরকারিটা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে গরম মশলা, নাড়ি চাড়ি হলে নামাই নিব।
তো বন্ধুগিলা, চিকেন ছাট আর থোরের রেসিপি খান খুব সুন্দর হয়া, মানে কোয়ার ভাষা নাই। তোমরা যদি নিজে না ট্রাই করেন কোনোদিন বিশ্বাস তো করবা না। তো একটা রিকোয়েস্ট থাকে, তোমরা আগে ট্রাই করো, তারপর ভিডিওটা সে কমেন্ট করে যাবেন কেরম টেস্ট হয়।
সেটা সোজা।